ভোটের থেকে মহিলাদের ভোটের পার্সেন্টেজ অনেক বেশি। পুরুষদের ভোটের পার্সেন্টেজ 79, সেখানে মহিলাদের ভোটের পার্সেন্টেজ 83। আবার কোনো জায়গায় পুরুষদের ভোটের পার্সেন্টেজ 75, সেখানে মহিলাদের ভোটার পার্সেন্টেজ 81%। এইটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আপনাদের এই জামালপুর ব্লক, মেমারি, মন্তেশ্বর এইসব এলাকায় 83-84% মহিলা ভোট দিয়েছে, যেখানে পুরুষ ভোটারের সংখ্যা 75 থেকে 79। সুতরাং এটা তো প্রমাণ হলোই যে মেয়েরা অনেক বেশি গণতন্ত্র সচেতন। ভোট তো একটা গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারটার পক্ষে আপনি যাকেই ভোট দিন, আপনি তৃণমূল কংগ্রেসকে দিন, আপনি সিপিএম কে দিন, বিজেপিকে দিন, কংগ্রেসকে দিন, যাকেই দিন, আপনি তো ভোটাধিকার প্রয়োগ করতে এসেছেন। ভোটাধিকার প্রয়োগের জন্য আপনি তো সচেতন, গণতান্ত্রিকতায় বিশ্বাসী, সেটাই আমাদের কাছে অনেক বড়। এবং এই ভোটের পর্যালোচনা করার পর যখন জয়ের পর্যালোচনা করেছি, তখন কিন্তু আমরা দেখেছি এই জেলাগুলোতে রেজাল্ট ভালো হয়েছে, এই ব্লকগুলোতেও রেজাল্ট ভালো হয়েছে। তার ভালো নিরিখে ভোট যারা বেশি দিয়েছে, পাল্লা তো তাদের দিকেই ভারী, মেয়েদের দিকেই ভারী। তাই মেয়েরা অহরাত্রি পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল ভরেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জয় এনে দিয়েছে। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, দলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দলের প্রতি আপনাদের যে একনিষ্ঠতা তাকে আমি স্যালিউট করছি, সালাম জানাচ্ছি, কুর্নিশ করছি যে আপনারা দলের হয়ে এভাবে খেটে গেছেন, দলের হয়ে লড়াই করেছেন। আবার আমরা যদি বর্তমান পরিস্থিতি দেখি, এখন আমাদের আলোচনা করতেই হয় এটা, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য অনেক করেছেন, তবুও আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে নিন্দা শুনতে হচ্ছে। সূচি পালন করার জন্য আমি আমার পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের যে সমস্ত মহিলা ব্লক নেত্রীরা আছেন তাদের আমি আহ্বান জানিয়েছি এবং সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে দ্বিতীয় দিন আমরা সব ব্লকগুলোকেই কতগুলো ছোট ছোট ভাগে ভাগ করে নিয়েছি। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় 23টা গ্রামীণ ব্লক এবং 6টা টাউন ব্লক আছে। টাউন মানে হলো শহর, যেখানে আমাদের পৌরসভা আছে। তাই এই 29টাকে বিভিন্ন ক্লাস্টারে ভাগ করে নিয়ে 4টে 5টা এরকম করে আমরা ব্লকগুলোকে ভাগ করে 5-6 দিন ধরে এই প্রোগ্রাম আমাদের চলবে। গতকালও একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে কাটোয়া 1, কাটোয়া 2, কাটোয়া শহর, দাইহাট শহর এরা সম্মিলিতভাবে প্রোগ্রাম করেছে।
শারীরিক অসুস্থতার কারণে আমি যেতে পারিনি। আমি আজকের সভায় এসেছি মিঠু এবং আরো সবাই, তোমরা সকলে মিলে এই আয়োজন যারা করেছো তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকের এই কর্মসূচিতে যে সমস্ত ব্লকেরা অংশ নিয়েছে তাদের মধ্যে আছে জামালপুর ব্লক, মেমারি 1, মেমারি 2, মেমারি টাউন এবং মন্তেশ্বর। এই পাঁচটা ব্লককে নিয়ে আজকের ক্লাসটা। খুব দুঃখিতভাবে আমি জানাচ্ছি, খুব দুঃখিত যে 1 নম্বর ব্লকের ব্লক প্রেসিডেন্ট তিনি ভীষণভাবে অসুস্থ, আসতে পারেননি বা কারোর আসার ব্যবস্থা করতে পারেননি। যাই হোক, বাকি সমস্ত ব্লকের প্রেসিডেন্ট, জামালপুরের প্রেসিডেন্ট সম্মানিয়া মিঠু মাঝি, পূর্ব বর্ধমান জেলার মেমারির 1 নম্বর ব্লকের প্রেসিডেন্ট গীতাদি, তিনি অসুস্থ। মেমারি 2 নম্বর ব্লকের প্রেসিডেন্ট সে আছে রাজলক্ষ্মী হাটি, সে এসেছে। মেমারি টাউনের প্রেসিডেন্ট মনসুরা দি, মনসুরা বেগম, মনসুরা এসছে। আর তার সঙ্গে মন্তেশ্বরের প্রেসিডেন্ট চুয়া দত্ত সোম, তারাও এসেছে। আপনারা তাদের সঙ্গে মহিলা কর্মীরা সকলে এসেছেন। আর তা সর্বোপরি এখানে আছে জামালপুরের মহিলারা, যারা